সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা গণতন্ত্র মানেন, আপনারা যারা রাজতন্ত্র মানেন, আপনারা যারা সমাজতন্ত্র মানেন, আপনারা যারা মোল্লাতন্ত্র মানেন, আপনারা কি কখনো চিন্তা করে দেখেছেন এগুলি সবই ভাওতাবাজি? রব্বানিতন্ত্রের বিপরীত এগুলি সবই মানুষ মানুষকে ক্ষতি করার জন্য তৈরি করেছে। সামান্য কিছু মানুষ তারা এই পৃথিবীতে শান্তি করার জন্য তৈরি করেছে গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র এবং মোল্লাতন্ত্র। তাই এরা মূলত মানুষকে যা কিছু দেওয়ার কথা বলেছে তার থেকে বহুগুণ মানুষকে না দিয়ে ছিনতাই করে নিয়েছে। এরা মানুষকে দেয়নি, আল্লাহ তাআলা দেয়া যে পরিবেশ সেটি থেকে এরা দূরে রেখেছে। স্বাস্থ্য খাত, প্রজনন, মানসিক প্রশান্তি, ব্যক্তি স্বাধীনতা, এমনকি রাত্রে যে আপনি ঘুম পড়বেন তাতেও এরা ব্যাঘাত ঘটিয়ে দিয়েছে। চিন্তা করার ক্ষমতা এরা চুষে নিয়েছে। স্বাধীন সিদ্ধান্তের এখতিয়ার আপনার আমার কাছে এরা রাখেনি। সত্য বলার সাহস এরা খোয়াইয়ে দিয়েছে, তাই এরা গুলি চালায়। কেমিক্যাল মুক্ত জীবন এরা দিতে পারেনি, দূষণ মুক্ত পৃথিবী উপহার দিতে পারেনি, ঋণ মুক্ত জীবনও দিতে পারেনি। যার জন্য বাংলাদেশে যে দুটি পরিবার, যে তন্ত্র তারা কায়েম করেছিল, বিএনপি এবং আওয়ামী লীগ, তারা দেশের মানুষকে ঋণ মুক্ত জীবন দিতে পারেনি। বিশ্বের মোড়লেরা গণতন্ত্রের, রাজতন্ত্রের, সমাজতন্ত্রের এবং মোল্লাতন্ত্রের কারণে বিশ্বব্যাপী চলাচলের স্বাধীনতা দিতে পারেনি। এমনকি নিজ গৃহে থেকে কাজ করার অধিকারও তারা ছিনতাই করে নিয়েছে। বাসস্থানের অধিকার তারা দেয়নি। সহজ করে যে ভাবনার ক্ষমতা আল্লাহ আমাদেরকে দিয়েছিলেন সেটি তারা কেড়ে নিয়েছে। ন্যাচারাল বাণিজ্যিক সিস্টেম আমাদের থেকে তারা কেড়ে নিয়েছে। বিশ্রামের অধিকারটুকু কেড়ে নিয়েছে।
আর আমাদেরকে দিয়েছে অপ্রয়োজনীয় প্রোডাক্ট। অথচ আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে অপ্রয়োজনীয় প্রোডাক্ট মুক্ত বিশ্ব হওয়া দরকার ছিল। সামাজিক নিরাপত্তাও ছিনতাই করে নিয়েছে। পারস্পরিক সহযোগিতা, পারিবারিক বন্ধন, সেটিও তারা খোয়াই দিয়েছে। তাই আমাদের এই ছোট্ট বাংলাদেশের বিএনপি মার্কা মুসলমান এবং আওয়ামী লীগ মার্কা মুসলমান যারা রয়েছে, জামাত শিবির মার্কা মুসলমান কিংবা তরিকত আর হেফাজত মার্কা মুসলমান, চরমোনাই কিংবা তাবলিগ, সাদ গ্রুপ, জুবায়ের গ্রুপ অথবা ইলিয়াস আত্মার গ্রুপের মুসলমান, এরা আমাদের পারিবারিক শান্তি খেয়ে দিয়েছে। এরপরেও যদি আপনারা মনে করেন যে আপনার জীবন খুব সুখে কাটছে, তো সুখে কাটছে না, এটি আমি শতভাগ বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে গ্যারান্টি দিতে পারি। আপনি চাপযুক্ত জীবন নিয়ে চলাফেরা করছেন, আর বাংলাদেশি সেবা পার্টি চাপ মুক্ত জীবন দিতে চায় রব্বানি প্ল্যানের মাধ্যম দিয়ে, যেটি এদেশে তারা প্রতিষ্ঠিত করতে চায়। আর রব্বানি প্ল্যান প্রতিষ্ঠিত হলে প্রত্যেকটি নাগরিক তারা কোটিপতি থাকবে, খাদ্য খাবারের, পানীয় জলের, পোশাক পরিচ্ছদের এবং ছাদের ঘরের চিন্তা তাদের থাকবে না ইনশাআল্লাহ। তাই আপনারা সবাই বাংলাদেশি সেবা পার্টির সাথে দিতে পারেন কিনা একটু চিন্তা করবেন।